আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি ক্যাটালগের আরও একটি ইন্সপায়ার্ড ড্রেস নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে লাক্সারি লোনের ভিতরে alkaram ব্র্যান্ডের। অ্যান্ড এটার প্যান্টের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আমাদের কাছে দুটি কালার এসেছে, মাশাআল্লাহ দুটি কালারই আপনারা পছন্দ করবেন। এই যে দেখেন এই দুটি কালার। সো ফার্স্ট অফ all আমি এই কালারটা দিয়ে শুরু করি, কারণ এটা আপনাদের one of the most favourite colour. বর্তমানে এই কালারটা অনেক বেশি ট্রেন্ডে আছে। সো আমি একটু ড্রেসটা খুলে দেখাচ্ছি, আর ড্রেসটা দেখানোর পাশাপাশি আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আর আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেস পারপাসে যারা নিতে চাচ্ছেন এটা রিটেল প্রাইসটা আমি ভিডিওতে বলে দিব, পাইকারি প্রাইসটা আপনারা আলাদাভাবে আমাদের নাম্বারে জেনে নেবেন। কাইন্ডলি কেউ কমেন্টস করবেন না যে এটা পাইকারি কত। পাইকারি বিষয়টা আসলে একটা হিডেন বিষয়, এটা আপনাকে কমেন্টসে কখনোই আমরা রিপ্লাই করতে পারবো না। সো আপনারা হচ্ছে নাম্বারে জেনে নেবেন, একদম সহজ সিস্টেম। সো এটা হচ্ছে কমেন্টস, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে দেখেন। এটা নেক যেটা আছে, নেকের এখানটায় হেভি করে কাজ করা আছে, খুবই সুন্দর। আর এই পাশে যদি দেখাই আপনাদেরকে, দেখেন কি দারুণ করে ডিজাইনটা করা আছে। ফ্যাব্রিকটা খুবই শাইনি একটি ফ্যাব্রিকের মধ্যে এবং খুবই সফট, একদম মোলায়েম একটি ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। আর টোটালিটা এত সুন্দর করে এখানে ফ্লোরাল ডিজাইন করা আছে, কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ দেখার মতো। অ্যান্ড একদম দামান প্যানেলটা দেখেন কি দারুণ আর হেভি করে এখানে বোরিং এর ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর এই ড্রেসগুলি আপনারা যারা নেবেন, বিশেষ করে যারা একটু বুটিক্স রিলেটেড ড্রেস পছন্দ করেন, আপনাদের জন্য একদমই পারফেক্ট একটি চয়েস হবে। তো এটার যে ওড়নাটা আছে, এখন আপনাদেরকে আমরা ওড়নাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা। জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি ওড়না যখন আপনারা ড্রেসের সাথে পরবেন তখন ড্রেসটা দেখতে কত ভালো লাগবে। আর আমরা চাই সবথেকে সেরা ডিজাইনটা যেন আপনার কাছে যায় এবং এমন একটি ড্রেস আপনি আমাদের এখান থেকে চুজ করেন যেটা পরার পরে আপনাকে অনেক বেশি মানাবে, আপনার স্যাটিসফ্যাকশনটা আসবে। এবং কোয়ালিটি নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না, কারণ আমরা একদমই বেস্ট প্রিমিয়াম মানের কোয়ালিটি আপনাদেরকে প্রোভাইড করে থাকি। সেটা ওড়নাটা আমি দুইভাবে আপনাদেরকে দেখিয়েছি যেন আপনাদের বুঝতে খুবই ইজি হয়। আর ফুল ড্রেসের লুকিংটা এখন আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর এটার প্যান্টের কাপড়টা শুরুতে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম, আবারও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণটাই কিন্তু এখানে বোরিং এর ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। টোটালিটা একদম নিচের প্যানেলটা জুড়ে। এবং এটার প্রাইস আমরা আপনাদেরকে দিব একদমই রিজনেবল। আমি এটা কামিজটা দেখি প্রাইসটা বলে দিব।
সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা। দেখেন কি সুন্দর একটি কালারের মধ্যে এসেছে, জলপাই কালার, একদম লাইট জলপাই বা অলিভ। সো এটা হবে আপনার কামিজ, কামিজের নেকের এখানটা একদম সিমিলার প্যাটার্নে কাজটা করা থাকবে। অ্যান্ড এটারও কিন্তু কামিজের লোয়ার প্যানেলে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখানো হয় নাই, একটু ব্যাকটা দেখিয়ে দিই। আমি চাই যে আমাদের যতজন আপু আজকের ভিডিওটা দেখেন আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একদম নির্দ্বিধায় আপনারা ঘরে বসে এখান থেকে একটি ড্রেস নিতে পারেন। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ঠিক এরকমটাই হবে ব্যাক পোর্শনটা। আর হাতার যে কাপড়টা আছে, হ্যাঁ, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে, এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে আপনার সেটাই করে নিতে পারবেন। অলরাইট, এখন আমরা এটার ফ্রন্টটা আপনাদেরকে আবারও একটু দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা বলে দিই, এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1350 টাকা। মাত্র 1350 টাকাতে এত সুন্দর একটি পাকিস্তানি ইন্সপায়ার্ডের কালেকশন, যেটা লোন ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই মোলায়েম একটি ফ্যাব্রিক, যা পরতে আপনাকে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং লং টাইম ধরে আপনারা ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি দারুণ করে ডিজাইনটা করা আছে মাশাআল্লাহ। কম্বিনেশনটা এখানে মাল্টি কালার কম্বিনেশনটা দেখার মতো একটি ডিজাইন, এবং এটা যখন ড্রেসের সাথে আপনি রাখবেন, একটু ওয়েট করেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস কিন্তু মনে রাখবেন মাত্র 1350 টাকা। আর এই 1350 টাকা হচ্ছে রিটেল প্রাইস, এটার পাইকারি প্রাইসটা আপনাদেরকে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জানতে হবে। সো নাম্বারটা আবারও দেখিয়ে দিই আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের নাম্বার, প্রত্যেকটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।